আজ আমি নতুন একটি সবজি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে শীতের সবজি দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। আর শীতকাল মানেই তো নতুন নতুন সবজি, তাই বন্ধুরা শীত শেষ হওয়ার আগে কিন্তু এই সবজিটা একবার বানিয়ে দেখো, দেখবে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আর বানাতে কিন্তু খুবই সহজ। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, শীত মানেই নতুন সবজি, তাই এইভাবে কি সবজি একবার না বানিয়ে খেলে মন ভরবে না। তাই একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে এটা ভাত রুটি মুড়ি সবের সঙ্গেই খুবই ভালো লাগবে। সবজি বানাবার জন্য আমি চলে এসেছি। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো সরিষার তেল। আর এই সবজিটা কিন্তু অতি অবশ্যই সরিষার তেল দিয়েই বানাবে, তাহলে দেখবে স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এরপরে আমি এখানে নিয়েছি 2 থেকে 3টির মতো বড়ি। বড়িটা কিন্তু আমি বাজার থেকে কিনিনি, বাড়িতে দেওয়া বড়ি দিয়ে আজকে সবজিটা বানিয়ে দেখাচ্ছি। তোমরা বড়ি বাজার থেকে কিনেও এই সবজিতে দিতে পারো। বড়িটাকে আমি লাল করে ভেজে তুলে নিলাম। এরপরে আমি কেটে রেখেছি সিম আর গাজর। সিম আর গাজরটা আমি খুবই সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যে সিম আর গাজরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখানে আমি আরও কিছু সবজি অ্যাড করব।
আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো বেগুন। বেগুনটাকেও আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর সবজিটা বানাবার আগে বেগুনটাকে কেটে নেবে, তাহলে দেখবে বেগুনের কালারটা নষ্ট হবে না। এরপরে আমি আরও কিছুক্ষণ বেগুনটা দেওয়ার পর ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি এখানে অল্প অল্প করে রান্নার রেগুলার মশলা অ্যাড করব। আমি নিয়েছি এখানে হাফ চামচের মতো জিরের গুঁড়ো, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, নিয়েছি আমি এক চিমটির মতো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেছে। এরপরে আমি আগে থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা আমি একটু গুঁড়িয়ে নিয়েছি হাত দিয়ে। আর বড়ি ভাজার পর হাত দিয়ে গুঁড়ো করে নিতে পারো, হাত দিলেই একেবারে গুঁড়ো হয়ে যাবে। এরপরে আমি বড়িটা দিয়ে আরও 1 মিনিটের মতো সবজিগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি এখানে কেটে রেখেছি আগে থেকে পালং শাক। পালং শাকটাকে আমি কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে একটা দুটো বেগুন আমার থেকে গেছে, কারণ বেগুনটা কেটে পালং শাকের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি নেড়ে চেড়ে ঢাকনা ঢেকে কিছুক্ষণ রেখে দেবো।
আমি এখানে নিয়েছি 2 থেকে 3-4 কোয়া রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপরে আমি ঢাকনা ঢেকে 5 মিনিটের মতো জাল করে নেব। 5 মিনিট পর এসে তোমাদেরকে দেখাচ্ছি সবজিগুলো আমার অনেকটাই নরম হয়ে গেছে আর শাকটা তো একেবারেই নরম হয়ে গেছে। এরপরে আরও কিছুক্ষণ জাল করে শাকটা ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজার পর আরও একবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর একটু নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো আমি কিছুটা চিনি। এইভাবে এই সবজিটা একবার শীতে বানিয়ে দেখো, দেখবে মুখে স্বাদ লেগে থাকবে। ভাত, রুটি, মুড়ি সবের সঙ্গেই খেতে পারবে। আমার হয়ে গেছে, আমি এরপরে নামিয়ে নেব। এইভাবে একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখো, দেখবে তোমাদের মুখে স্বাদ লেগে থাকবে। আর ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিও। লাইক করে দিলে ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। তাই বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।